কেন্দ্রীয় সরকার এবং তাদের ডবল ইঞ্জিন সরকারের অংশীদার অসম সরকার আমাদের পশ্চিমবাংলার কোচবিহার জেলার দিনহাটায় যেভাবে রাজবংশী সম্প্রদায় ভুক্ত আমাদের সহ নাগরিক, যিনি 50 বছর ওখানেই বসবাস করছেন, হঠাৎ করে তাকে নোটিশ করে এনআরসি করে দিয়ে তাকে বিদেশি বলে ঘোষণা করে দেওয়া হয়, যার প্রতিবাদ এই ড্রাকুলান যে ল কার্যকর করার অপচেষ্টা এবং এই একটা ঘটনার মধ্যে দিয়ে, এবং যারা আমাদের এখানে 50 বছর অর্ধ শতাব্দী ধরে এই ভূখণ্ডের অধিবাসী, উত্তম ব্রজবাসী, তাকে এইভাবে বের করে দেওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার প্রতিবাদ এবং সর্বত্র সাধারণ মানুষ থেকে আরম্ভ করে তৃণমূল কংগ্রেস এবং সমস্ত মানুষকে সংহত করে আমরা এই যে বাংলাকে দুর্বল করা, বাংলার যারা অধিবাসী তাদের বাংলার বাইরে বের করে দেওয়া, বাংলা ভাষায় কথা বললেই তাকে একটা বিদেশি তকমা দেওয়া যারা রাজ্যের বাইরে আছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, এই যে অত্যাচার এবং বাংলাতেও সেটা করার যে অপচেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই বাংলার মানুষ, বাংলার জননেত্রী প্রতিবাদ করেছেন, রাস্তায় নেমেছেন। আমরাও 12 তারিখ শনিবার দুপুরবেলা বাঘাযতীন পার্ক থেকে siliguri এবং আমাদের পুরো মহকুমার সমস্ত মানুষ সবাইকে আমরা আহ্বান জানাবো যে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ যেন এই ভারতীয় জনতা পার্টি তাদের সরকার কেন্দ্রে এবং অসম এবং অন্যান্য রাজ্যে যে অত্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। সাথে সাথে আমরা লক্ষ্য করছি যে আমাদের siliguri কে টার্গেট করে, siliguri এমন একটা জায়গা যেটা সর্বধর্ম সমন্বয়ের জায়গা, siliguri এমন একটা জায়গা যেখানে নানা ভাষা, নানা বর্ণ, নানা ধর্মের মানুষ এখানে আমরা দীর্ঘদিন ধরে আমরা সম্প্রীতির সাথে, ঐক্যের সাথে আমরা একসাথে চলছি। সেটাকে বিভাজিত করার যে অপচেষ্টা এবং আমাদের siliguri র যে সুন্দর পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, জাতির ভিত্তিতে আমাদের যে সমন্বয়, কবিগুরু রামকৃষ্ণদেব, তাদের যে মতবাদ সেটা নিয়ে আমরা পরম্পরা ধরে চলছি, সেটাকে বিভাজিত করার চেষ্টা কোনো জায়গায় খুব সুপরিকল্পিতভাবে বিভিন্ন বিভাজিত করে দেওয়া এবং এই শান্ত সুন্দর জায়গা যেখানে আমরা উন্নয়ন অগ্রগতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করছি সেটাকে বিনষ্ট করার চেষ্টা পরপর ঘটনাগুলো এখানে ঘটানো হচ্ছে। এবং একটা বাচ্চা ছেলেদের একটা খেলা ক্রিকেট, সেটাকে নিয়ে গত 2-3 দিন ধরে যেভাবে করা হয়েছে এবং কয়েকজন জনপ্রতিনিধি বলতে তাদের আমার লজ্জা হয়, তারা বারে বারে গিয়ে যেভাবে উস্কানি দিয়ে যেভাবে একটা আমাদের এখানকার স্বাভাবিক শান্ত উন্নয়নমুখী এবং ঐক্যবদ্ধতার যে চিত্র সেটাকে খণ্ড বিখণ্ড করার যে অপচেষ্টা, এই দুই অপচেষ্টার বিরুদ্ধে আমরা আন্দোলন নিয়ে নামছি। এবং একদিকে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা, আমাদের অর্ধ শতাব্দীর রাজবংশী ভাই তাকে এখান থেকে বার করে দেওয়া এবং এটা একটা সিঙ্গেল এক্সাম্পলের মধ্যে দিয়ে সেটাকে আরও বেশি করে তারা করা, অস্তব্যস্ত করে দেওয়া বাংলার জনজীবন, প্রত্যন্ত জেলাগুলো এবং শিলিগুড়ির মতো একটা বহুমাত্রিক ভাষা সংস্কৃতি যার সব মিলে যে একটা সমন্বয়, সেই সমন্বয়কে খণ্ডবিখণ্ড করার যে সুগভীর চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে কালকে আমরা রাস্তায় থাকব। এবং আমরা সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো এই ভয়ঙ্কর শক্তি, তাদের এই ভয়ঙ্কর যে অপচেষ্টা, তার বিরুদ্ধে সমবেতভাবে একসাথে সংযুক্ত হয়ে এই বিভেদকামী শক্তির বিরুদ্ধে সর্বতোভাবে আমরা প্রতিরোধ এবং প্রতিবাদ আগামী পরশু শনিবার বিকেলবেলা শিলিগুড়ির রাজপথে থেকে মানুষকে সংগত করে এই কাজটা আমরা করতে চাই। তার জন্য এটা বাঘাযতীন পার্ক থেকে আমরা মহানন্দা পর্যন্ত যাব, নিরঞ্জন ঘাট অবধি আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আমাদের স্লোগান, আমাদের ট্যাবলো নিয়ে আমরা মানুষের কাছে আমাদের বক্তব্য পৌঁছে দেব।
দাদা মনে হচ্ছে কি পরিকল্পনা করে শহরে একটা অশান্তি চাপানো?
সবটাই এটা আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু এই লাস্ট দুদিনের ঘটনা নয়, এর আগেও পরপর পরপর করে ঘটনাগুলো হয়েছে। আপনারা যদি ভালো, আপনারা সাংবাদিকতা করেন, আপনারা আমাদের থেকে কম অতি কম না, আপনারা যদি এটাকে ভালো করে লক্ষ্য করেন যে এটা এখানে রাজনীতি হচ্ছে ধর্মের ভিত্তিতে, এখানে রাজনীতি হচ্ছে বিভাজনের ভিত্তিতে। কেননা এরা জানে উন্নয়ন, ঐক্য, সংহতি, এটা দিয়ে যদি নীতিগত আদর্শগত যদি লড়াই করতে যায় তাহলে কয়েক ডজন গোল খাবে বিজেপি। খেলায় নামার আগেই তারা অনেক পিছিয়ে আছে, সুতরাং তারা মরিয়া হয়ে একটা প্রচেষ্টা চালাচ্ছে এবং তারা বেছে নিয়েছে শিলিগুড়ির মতো একটা শহর, যে শহর বিভিন্ন রাজ্য এবং রাষ্ট্র দ্বারা বেষ্টিত একটা অতি স্পর্শকাতর জায়গা, সেখানে একটা কেন্দ্রীয় সরকার তাদের দলের জনপ্রতিনিধিরা যে নক্কারজনক ঘটনা পরপর শিলিগুড়িতে ঘটছেন, শিলিগুড়ির মানুষের রাজনীতি সচেতন বিবেকের কাছে আমরা আবেদন জানাবো, এদের জনবিচ্ছিন্ন করুন, এদের মানুষের দরবার থেকে অনেক দূরে সরিয়ে।
দাদা, বিজেপি বিধায়ক বলছেন যে আপনার জন্যই।
একটা সিঙ্গেল ইনস্ট্যান্স দিতে হবে, এটা বললে তো হবে না। 11 সালে পরে একটা ইনসিডেন্ট হয়নি, একটা ইনসিডেন্ট হয়েছে, সে সময় স্টোন পেল্টিং হচ্ছিল। আর বিজেপি বলছে না, বিজেপির একজন বলছে যার ট্যাটুতে এখানে চে গুয়েভারার ছবি আছে, যিনি লাঠি নিয়ে সোনু প্যাটেলকে যে হত্যা হয়েছিল এসএফআই ছাত্র ধর্মঘট বিরোধিতা করতে গিয়ে ছেলেটি যে মারা গেছিল, সেই মারা যাওয়া যারা পেছনে ছিল তার অন্যতম একজন ব্যক্তি শিলিগুড়িতে বা পশ্চিমবঙ্গে চার চারবার মরতে মরতে বেঁচে গেছি আমি। 98 সালে দুজন সহকর্মী আমার সামনে মৃত্যু দেখেছি। তারা এরকম বললে হবে না তো, স্পেসিফিক একটা উদাহরণ দিয়ে বলতে হবে যে কোন জায়গায় যে শিলিগুড়ি মেয়র কোন জায়গায় এমন ঘটনা ঘটেছে যেটা আইন শৃঙ্খলা সংকট ডেকে আনবে। আর আমরা সেন্সেবল মানুষ, 50 বছরের বেশি রাজনীতি আছে এবং একটা রাজনৈতিক দলেই আছে। দল যখন স্প্লিট হয়েছিল কংগ্রেস থেকে আমরা তৃণমূলে এসেছি আমরা সবাই, কারণ তৃণমূলের জন্মই হয়েছিল কংগ্রেসের কতগুলো নীতির বিরোধিতা করতে, সেই লড়াইয়ে আমরাও সাথী ছিলাম। আমরা ওরকম সকাল বিকাল একবার একটা দল সেখান থেকে কিছু সুবিধা নিয়ে আবার আরেকটি দল যার সাথে কোনো নীতিগত মিল নেই, সেইখানে আমরা এইভাবে উল্টাপাল্টা খাই না। এবং এই ধরনের কথা বিজেপিরও কোনো সেন্সিবল মানুষ বলবে না, অন্য রাজনৈতিক দল ছেড়ে।
আজকেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, সোশ্যাল মিডিয়াতে আজকেও পোস্ট করেছে বিধায়ক, লিখেছে siliguri শহর এবং পার্শ্ববর্তী এলাকায় অপরাধীদের বাড়বাড়ন্ত বর্তমান মেয়র সাহেবের আমলেই প্রথম ঘটছে।
হ্যাঁ, স্পেসিফিক বলতে বলছি তো। আরে এইসব কথা বলে কি শিলিগুড়ির মানুষ দে আর মোর সেন্সেবল, তারা জানে। একটা উদাহরণ দিতে হবে তো।
আমরা বুক দিয়ে আগলে রাখি। আমি কোনো ব্যক্তিগত ব্যাপার বলবো না, অপোজিশনের ইনক্লুডিং যিনি বলছেন তিনি তার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানেন যে কোন জায়গাতে কোন কোন লেভেলে আমরা সাপোর্টিভ থাকি, সেখানে রাজনৈতিক বিভাজনটা দেখি না, কোনোদিন দেখিনি, দেখবো না। কিন্তু এসব কথার উত্তর দিতে চাই না, স্পেসিফিক কিছু থাকলে বলতে পারে, এসব যত বলবে তত ভালো।
দাদা, এই গণ আন্দোলনের পাশাপাশি আইনি কোনো স্টেপ নেবেন?
আইনি পদক্ষেপ যারা নেওয়ার তারা নেবে, পুলিশ প্রশাসন দেখবে। আমরা এটাকে রাজনীতিগতভাবেই মোকাবিলা করতে চাই, কেননা এটা তো রাজনীতি হচ্ছে না, এটা হচ্ছে আমি এটাকে রাজনীতি বলা যায় না। এটা যে বিভাজনের যে রাজনীতির মোড়কে যে একটা অরাজনৈতিক একটা বাতাবরণ তৈরি করে siliguri কে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা সুস্থ সংস্কৃতি সম্পন্ন রাজনীতি দিয়ে মোকাবিলা।
আপনারা দেখছেন samay bangla, সময়ের সাথে সবার পাশে।